আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর ঈদের পর আপনাদেরকে এই শোরুম থেকে ভিডিওটা দিচ্ছি। আর এই শোরুম থেকে কিন্তু আজকে আপনাদেরকে যে কয়টা গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটা কিন্তু আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ একটা লাক্সারি কাজের পার্টি আর গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপেরই গারারা ড্রেসগুলো দেখাবো যেগুলো আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন ঈদের পরে। এই যে দেখেন, এটা কিন্তু আঠুর এখানে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে গারারা প্যান্টটা একটু, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। সো এই গারারা ড্রেসটা কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, আর অফার মূল্যটা বলে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো অফার মূল্য থাকবে 2700 টাকা। মানে আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটার কিন্তু অফার মূল্য থাকবে 2700 টাকা করে। সো এক এক করে দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকেন। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে যে কটা পার্টি গারারা ড্রেস দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা কিন্তু অফার মূল্যে আপনারা পেয়ে যাবেন, সকলে ভিডিওর সাথে থাকবেন। আর যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যেখানে হাতায় কাজ করা। এবং এটার সাথে যে গারার প্যান্ট আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার কটা ভাইয়া?
এটার মধ্যে কালার হচ্ছে তিনটা,
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে ঈদের পর অফার মূল্যে আপনারা গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন নিউ ফ্যাশন প্লেস থেকে আপনারা অফার মূল্যে নিতে পারবেন। আর এগুলো অফার মূল্য থাকবে 2700 টাকা। আমি কিন্তু আগেও বলেছি আপনাদের যে এখান থেকে আজকে যে কটা গারারা ড্রেস দেখাবো অফার মূল্য থাকবে 2700 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলো এখন অফার মূল্য থাকবে 2700 টাকা। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে পার্টি গার্ড আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটাও কিন্তু খুব সুন্দরভাবে গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর। চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যানেল কিন্তু পার্টিওর কারচুপির কাজ করা। আর এই টাইপের গার্ড ড্রেসগুলো কিন্তু এখন অফার মূল্যে 2700 টাকায় পাচ্ছেন আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন। প্যান্টের উপরে পাটে কারচুপির কাজ করা এবং নিচের পাটেও কারচুপির কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
দুইটা।
এটার মধ্যে মোট আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
লাস্ট কালার দুইটাই।
গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে 2700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট আপনার চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসলে ঈদের পর কিন্তু এই পার্টি গাড়াগুলো অফার মূল্যে নিতে পারবেন। আরও কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। আজকে যে কয়টা গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটার কিন্তু অফার মূল্য থাকবে, আর অফার মূল্য পড়বে 2700 করে, যেটাই নেবেন আর কি। দেখেন এই আরেকটা দেখাচ্ছি, এটা সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার সাথে যে প্যান্ট আছে দেখাচ্ছি, এই দেখেন প্যান্টের প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে, সামনে এবং পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার, দ্বিতীয় কালারটা দেখিয়ে দিব। আর এগুলো অফার মূল্য থাকবে এখন 2700 করে। ঈদের পরে যারা নিতে চান নিউ ফ্যাশন পেজে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই গার্ডেসগুলো এখন অফার মূল্য থাকবে 2700 টাকা। বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। সো পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং চারিপাশে কারচুপির ছিটানো কাজ করা আছে। আর হাতাটা যদি দেখে, হাতাটা খুব ইউনিক স্টাইল, এই যে দেখেন কারচুপির কাজ করা আছে। এবং এটার প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা। প্যান্টটা দেখাচ্ছি, চিনন সিল্কের পাচ্ছেন। প্যান্টটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, উপরে পার্টটা কারচুপির কাজ করা থাকবে, প্যানেলও কারচুপির কাজ করা, দেখেন ডাবল লেয়ার পার্টের মধ্যে। আর সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। ওড়নাটা কিন্তু চিনন সিল্কের মধ্যে থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গার্ডেসগুলো এখন আপনারা 2700 টাকা অফারে পাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু কামিজ স্টাইলে যারা পড়তে চান এই গার্ডেসটা অফার মূল্যে নিতে পারবেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে, আর হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং সাথে যে প্যান্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। 38 থেকে 44 বডি মাপে অফার মূল্য থাকবে 2700 টাকা। গাইস, এখন যে গার্ড আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু নেটের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আপনারা দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা আছে। হাতাটা দেখেন ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, হাতার কফলিনে কিন্তু কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং নিচের প্যানেলটা সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা থাকবে। আর গারা প্যান্ট আপনি কিন্তু 3 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এই গার্ডেসটা আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, অফার মূল্য 2700 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং প্রত্যেকটা গার্ডেসের অফার মূল্য থাকবে 2700 টাকা। গাইস, এখন যে গার্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। দেখেন এটা গলার নিচে কিন্তু খুব গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা আছে এবং এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং পুরো বডিতে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে। এটার প্যানেলটাতে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং এটা গারা প্যান্টটা যদি আপনাদের দেখে, গারা প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এটার একটাই ডিজাইন একটাই কালার, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 2700 টাকা।
গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে গুজরাটি প্যাটার্ন একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কামিজ প্যাটার্নের গারারা আপনারা পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা আপনার 2700 টাকা অফারে পাচ্ছেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এই গারারা ড্রেসগুলো এখন আপনারা অফার মূল্যে পাচ্ছেন 2700 টাকায়। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি। যারা কন্ট্রাস্টের মধ্যে পার্টি গারারা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, আর প্যানেলে মাল্টি সুতার কাজ করা অনেক সুন্দর। এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 2700 টাকা অফার মূল্য। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ডায়মন্ড জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজের পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, অফার মূল্য থাকবে 2700 টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/7। এই ঠিকানায় চলে আসলে অফার মূল্যে এই গার্ড ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।